ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে সারা দেশে সমাবেশ পদযাত্রা করছে বাংলাদেশ ছাত্রলীগ। সকালে এই দাবিতে সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেনের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে জড়ো হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কয়েক হাজার শিক্ষার্থী। এ সময় ব্যানার ও প্ল্যাকার্ড হাতে ফিলিস্তিনি ইসরায়েলি দখলদারদের নিষ্ঠুর মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানানো হয়। সারা বিশ্বে যেসব শিক্ষার্থী গাজায় ইসরায়েলের হামলা বন্ধের দাবিতে আন্দোলন করছে তাদের প্রতি সমর্থন জানান ছাত্রলীগ নেতৃবৃন্দ ও সাধারণ শিক্ষার্থীরা। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ছাত্রলীগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা জড়ো হচ্ছে। এর পাশাপাশি ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরাও অংশ নিয়েছেন। এ বিষয়ে আরো জানাতে ঢাকা এবং রংপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের দুজন সহকর্মী। শুরুতেই চলে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে আছেন সহকর্মী ফারহানা জুথি। জুথি, জানাবেন ছাত্রলীগের এই পদযাত্রা সমাবেশের সবশেষ খবর।
চৈতি, আপনি যেমনটা বলছিলেন যে ফিলিস্তিনিতে যেই গণহত্যা করছে ইসরায়েল, তার বিরুদ্ধে গণহত্যা বন্ধের প্রতিবাদে এই আজকের এই পদযাত্রা এবং ফিলিস্তিনের জাতীয় পতাকা, বাংলাদেশের পতাকা উত্তোলন করতে যাচ্ছে তারা। এবং এই উপলক্ষে মধুর ক্যান্টিনে তারা ইতিমধ্যে জড়ো হয়েছে এবং সেখানে যোগ দিয়েছে ছাত্রলীগের বিভিন্ন স্তরের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এবং পুরো রাজধানীতে যতগুলো স্কুল এবং কলেজ এবং বিশ্ববিদ্যালয় আছে সেখানকার শিক্ষার্থীরা এখানে যুক্ত হচ্ছেন। তারা আশা করছেন যে প্রায় পাঁচ লক্ষেরও অধিক শিক্ষার্থী এই তাদের আয়োজনে যুক্ত হবে এবং এছাড়াও সারা বাংলাদেশেই তাদের এই কর্মসূচি চলছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে এই পদযাত্রাটি এসে আসলে শেষ হওয়ার কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এবং এখানেই যেই তাদের কথাবার্তা এবং অন্যান্য যে আনুষ্ঠানিকতা, পতাকা উত্তোলনের যে আনুষ্ঠানিকতা সেটি এখানে হবে, তার প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া হয়ে গেছে। সকাল থেকে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গাগুলো ঘুরছিলাম, মধুর ক্যান্টিন, ফুলার রোড, ভিসির বাড়ির সামনে এবং কেন্দ্রীয় শহীদ মিনার, এই সবগুলো জায়গাতে আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের যারা শিক্ষার্থী আছেন তারা এখানে আসছেন এবং তারা এই যে এই এত বড় একটি কর্মসূচি ঘোষণা করা হয়েছে ফিলিস্তিনিদের পক্ষে মানবতা বিরোধী যেই হত্যাকাণ্ড সেখানে ঘটছে তার বিরুদ্ধে এবং পাশাপাশি সারা পৃথিবীর যেই একটি ঐক্য গঠন করা হয়েছে যে ফিলিস্তিনিদের পক্ষে ইসরায়েলিদের বিরুদ্ধে যেই একটি ঐক্য জেগে উঠেছে তার পক্ষ নিয়েই এখানে তারা কথা বলছেন। তো আজকে সেই গণহত্যা বন্ধের দাবিতে তারা বারবারই বলছেন যে বঙ্গবন্ধু যেই নীতি গ্রহণ করেছিলেন সেই নীতি তারা অনুসরণ করছেন এবং আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার যে বক্তব্য যে যুদ্ধ নয় শান্তি, অস্ত্র বানাতে, অস্ত্র কিনতে যেই পয়সা খরচ হয়, যে অর্থ ব্যয় হয়, সেই যুদ্ধের জন্য যে অর্থ ব্যয় হয় সেই অর্থ সেখানে ব্যবহার না করে মানবতার জন্য, শিক্ষার জন্য ব্যবহার করার আহ্বান বিশ্ব নেতৃবৃন্দের কাছে যেমন প্রধানমন্ত্রী রেখেছেন, ঠিক তেমনি সেই সুরে সুর মিলিয়ে ছাত্রলীগের নেতারাও গতকালকে মধুর ক্যান্টিনে ডাক দিয়েছেন আজকের যে পদযাত্রা, যেই পতাকা উত্তোলন করা হবে সেখানে যেন সকল শিক্ষার্থী সমস্ত বিভেদ ভুলে যেন আজকে এই কর্মসূচিতে যোগ দেয় এবং ফিলিস্তিনিদের যারা অসহায়, নিপীড়িত, অত্যাচারিত হয়েছে তাদের পাশে এসে দাঁড়ায় এবং ফিলিস্তিনের গণহত্যা বন্ধে যেন সবাই একসাথে আওয়াজ তোলে। চৈতি।
জ্যোতি, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত আছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, ছাত্রলীগের পদযাত্রা সমাবেশ কর্মসূচি কেমন দেখছেন?
আহ চৈতি, আপনি নিশ্চিত জানেন যে আসলে যে পদযাত্রা কর্মসূচি সেটি আসলে সকাল সাড়ে এগারোটায় শুরু হয়েছে। আমরা দেখেছি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু দল মত নির্বিশেষে প্রত্যেকটি দলের নেতৃবৃন্দ তারা সকলেই এসে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। সকাল ঠিক সাড়ে এগারোটায় জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি ফিলিস্তিনের পতাকা উত্তোলন করা হয়। এরপর বিশাল পতাকা নিয়ে পুরো ক্যাম্পাস জুড়েই একটি পদযাত্রা কর্মসূচি শুরু হয় এবং পদযাত্রা কর্মসূচিটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে এই মুহূর্তে শেখ রাসেল মিডিয়া চত্বরে এসে দাঁড়িয়েছে। কিছুক্ষণের মধ্যেই এখানে সমাবেশ অনুষ্ঠিত হবে। এই কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন ছাত্রলীগের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যিনি সভাপতি রয়েছেন পোমেল বড়ুয়া, তিনি নেতৃত্ব দিচ্ছেন। আমরা শুনেছি যারা আসলে আন্দোলনকারী রয়েছেন তাদের মুখে, প্রত্যেকের মুখে একটাই কথা, যুদ্ধ নয় মানবতার জয় হোক। ন্যায় এবং ন্যায্যতার ভিত্তিতে মানবাধিকার প্রতিষ্ঠার পক্ষে ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবিতে তারা এই কর্মসূচি পালন করছেন এবং তারা যেটি বলছেন যে সারা বিশ্বেই যেন শান্তি প্রতিষ্ঠিত হয় সে লক্ষ্যে তারা দাবি জানাচ্ছেন এবং ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ারও দাবি তুলছেন। আমরা কথা বলবো এই মুহূর্তে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সভাপতি পোমেল বড়ুয়ার সাথে। একটু কথা বলতে চাই, জানতে চাই কি দাবি জানাচ্ছেন এবং এই কর্মসূচিতে আপনাদের আসলে মূল দাবি কি, লক্ষ্য উদ্দেশ্য কি?
আমরা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে শোষক এবং শোষিত দুটি ভাগ, আমরা তিনি শোষিতের পক্ষে ছিলেন এবং মাদার অফ হিউম্যানিটি দেশনেত্রী শেখ হাসিনার যে ফিলিস্তিন রাষ্ট্রের যে নাগরিক রয়েছে তাদের অধিকার আদায়ের জন্য যিনি উত্থাপের দাবি যে ছিল সেই সেটির পদলঙ্ঘন অনুসরণ করেই বাংলা ছাত্রলীগ যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবি এবং এই যুদ্ধবিরোধীতে যে সংহতি প্রকাশ করেছে তারই অংশ হিসেবে আমরা আমাদের এই ফিলিস্তিন রাষ্ট্রের পতাকা উত্তোলন, পদযাত্রা এবং ছাত্র সমাবেশের ডাক দিয়েছি। আমাদের কর্মসূচির মাধ্যমে আমরা আমরা যে দাবি জানাতে চাই যে বিশ্বের মানবতার আমরা রক্ষা করতে চাই, আমরা বিশ্বের শান্তির বার্তা পৌঁছে দিতে চাই।
অনেক ধন্যবাদ। মানে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার দাবি তারা জানাচ্ছেন এবং পাশাপাশি তারা যেটি জানাচ্ছেন যে গাজায় ইসরায়েলের যে হামলা, সেই হামলার বন্ধ করতে হবে এবং সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য অস্ত্র না কিনে মানবতার প্রতিষ্ঠার জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য তাদের সহায়তার হাত প্রশস্ত করতে হবে। চৈতি, এখন পর্যন্ত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল আমার কাছে খবরাখবর।
মাজেদ, ধন্যবাদ আপনাকে।